বন্ধুরা, আপনারা কি সত্যিই জানেন আমাদের প্রাচীন শাস্ত্র, বিশেষত গরুড় পুরাণ, এমন এক ভয়ঙ্কর সত্য উন্মোচন করে যা শুনলেই গা শিউরে উঠবে। তিন প্রকার ভোজন, হ্যাঁ, তিনটি এমন খাদ্য যেগুলি খাওয়া শুধু শরীরকেই নয়, আত্মাকেও পাপের গভীর অতলে ঠেলে দেয়। শুনেই হৃদয় কেঁপে ওঠে। মৃত্যুর ভয়াল ছায়া দ্রুতই তাকে গ্রাস করে এবং সে যন্ত্রণাময় মৃত্যুর কোলে ঢলে পড়ে। গরুড় পুরাণের এক ভয়ঙ্কর কাহিনী এই সত্যকে প্রকাশ করে। এই কাহিনী আপনাকে ঝাঁকুনি দিয়ে জাগিয়ে তুলবে, মনে ভয় ও সতর্কতার বীজ বপন করবে। এতে বর্ণিত আছে কোন তিনটি খাদ্য আপনার জীবনকে নরকের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে, কেমন করে এগুলি ধীরে ধীরে আপনার শরীরকে ভিতর থেকে খালি করে দেয় এবং কেমন করে এগুলি আপনাকে অসময়ে মৃত্যুর মুখে ঠেলে দেয়। তাহলে প্রস্তুত হন, কারণ আমরা এখন সেই ভয়ঙ্কর সত্যের দিকে অগ্রসর হচ্ছি যা আপনার জীবন পাল্টে দিতে পারে। আর যদি এটিকে আপনি অবহেলা করেন, তবে আপনার পরিণতি হবে নিঃসন্দেহে ভয়াবহ। চলুন বিনা বিলম্বে এই রহস্য উন্মোচন করি। শুনে নিন সেই প্রাচীন কাহিনী যা ভগবান বিষ্ণু গরুড়কে শুনিয়েছিলেন। প্রাচীনকালে শুভপুর নামক এক সমৃদ্ধ নগরীতে সোমেশ্বর নামের এক পরম ধর্মপরায়ণ ব্রাহ্মণ বাস করতেন। সোমেশ্বর ছিলেন বেদ ও ধর্মশাস্ত্রের মহাজ্ঞাতা এবং ভগবান বিষ্ণুর একান্ত ভক্ত। প্রতিদিন ভোরবেলা তিনি ভগবানের নাম জপ ও পবিত্র মন্ত্র উচ্চারণ করে দিন শুরু করতেন। তার হৃদয় ছিল করুণা ও ভক্তিতে পূর্ণ। একদিন সোমেশ্বর তীর্থযাত্রায় যাওয়ার সংকল্প করলেন। নগরের দেবমন্দিরে পূজা করে তিনি মঙ্গল কলস থেকে আশীর্বাদ নিলেন এবং ভগবান বিষ্ণুর নাম জপতে জপতে গৃহ থেকে বিদায় নিলেন। তার লক্ষ্য ছিল দূরে অবস্থিত এক প্রাচীন বিষ্ণু মন্দিরের দর্শন করা। সেই পথে পড়েছিল এক ঘন রহস্যময় বন, যেখানে সূর্যের আলো পর্যন্ত মাটিতে পৌঁছাতে হিমশিম খেত। চারিদিকে ছায়া ও শুনশান নীরবতা, মাঝে মাঝে ঝিঝি পোকার ডাক কিংবা দূরের কোনো হিংস্র জন্তুর গর্জন। উঁচু উঁচু বৃক্ষেরা আকাশ ঢেকে রেখেছিল। তাদের ডালপালা এমনভাবে ছড়িয়েছিল যে দিনে দুপুরেও রাতের আবহ অনুভূত হতো।
কিছু গাছে লতাগুলি পেঁচিয়ে এমনভাবে ঝুলেছিল যে মনে হতো বিষধর সাপ ঝুলছে। মাটিতে পড়েছিল পুরু শুকনো পাতার স্তর, যেগুলির ওপর পা ফেললে চড়মড় শব্দে গোটা বন কেঁপে উঠত। বাতাসও স্থির হয়েছিল, যেন সেখানে প্রবেশ করলেই সময় থমকে যায়। সেই ভয়াল পরিবেশেও সোমেশ্বরের মন ছিল ভগবান বিষ্ণুর নাম জপে নিমগ্ন। তিনি নিঃসংকোচ চিত্তে এগিয়ে যাচ্ছিলেন, আর তার মন্ত্র উচ্চারণে আশেপাশের অশুভ শক্তি যেন দূরে সরে যাচ্ছিল। তার হৃদয় ছিল দৃঢ়চিত্ত এবং ভগবানের প্রতি অটল বিশ্বাস ছিল যে কোনো বিপদে ঈশ্বরই তাকে রক্ষা করবেন। কিছু দূর এগোতেই হঠাৎ সোমেশ্বর থেমে গেল। সামনে ঘন বৃক্ষের মাঝখানে এক প্রাচীন পিপল গাছ দাঁড়িয়েছিল। অন্য সব গাছের তুলনায় তা ছিল অনেক বিশাল। তার শিকড় দূর পর্যন্ত ছড়িয়ে পড়েছিল এবং কাণ্ড এতটাই মোটা ছিল যে 10 জন মানুষ মিলে ধরলেও ঘিরতে পারবে না। সোমেশ্বর তাকালেন সেই বৃক্ষের দিকে, আর তখনই তার দৃষ্টি পড়ল শাখাগুলির উপরে বসে থাকা তিনটি ভয়ঙ্কর আকৃতির দিকে। প্রথমে মনে হলো যেন তারা কোনো বড় পাখি, কিন্তু পরক্ষণেই তিনি যা দেখলেন তাতে তার নিঃশ্বাস আটকে গেল। ওরা কোনো পাখি নয়, বরং তিন ভয়ঙ্কর পিশাচ, যারা চুপচাপ বসে পথচারীর অপেক্ষায় ছিল। তাদের শরীর ছিল কঙ্কালসার, জায়গায় জায়গায় পচা মাংসের চিহ্ন ঝুলছিল। চোখের গহ্বরে দাউ দাউ করে জ্বলছিল পিশাচজনির অশুভ আগুন। লম্বা নেকড়ের মতো দাঁত রক্তে ভিজে ঝরে পড়ছিল, যেন তারা সদ্য কোনো শিকার ছিঁড়ে খেয়েছে। প্রথম পিশাচ শাখার ওপর হুঁশিয়ারির ভঙ্গিতে ঝুঁকেছিল, চারিদিকে শুকছিল শিকারের গন্ধের আশায়। দ্বিতীয় পিশাচের নাম ছিল বিকরাল, আর তার রূপ সত্যিই বিকরাল ছিল। তার দেহ অঙ্গারের মতো দাউ দাউ করে লাল জ্বলছিল, যেন রক্ত ফুটছে। চামড়া ফেটে ফেটে গিয়েছিল, আর সেই ফাঁক দিয়ে অঙ্গার উকি দিচ্ছিল। চোখে জ্বলছিল ক্রোধ আর অসীম যন্ত্রণার আগুন। তার লম্বা বাঁকা নখগুলো শিকারের গলা ছিঁড়ে ফেলতে উদ্গ্রীব ছিল। বারবার সে মাথা ঝাঁকাচ্ছিল, আর তার চুল ধোঁয়া শিখার মতো দাউ দাউ করে কাঁপছিল। তার শরীর থেকে ছিটকে পড়ছিল যেন আগুনের অগ্নিকণা। তার নিঃশ্বাস ছাড়তেই মনে হচ্ছিল অঙ্গার ছড়িয়ে যাচ্ছে বাতাসে। তৃতীয় পিশাচ সবচেয়ে বৃহৎ ও ভয়ঙ্কর ছিল। তাকে দুষ্টক বলা হতো এবং সে সত্যিই দুষ্টতার প্রতিমূর্তি ছিল। তার সমগ্র দেহ ঘন কালো ধোঁয়ার মেঘে আচ্ছন্ন থাকত। সেই ধোঁয়া তাকে এমনভাবে ঘিরে রেখেছিল যেন কোনো কালো ঝড় তাকে আঁকড়ে ধরেছে।
মাঝে মধ্যে সে ধোঁয়ার ফাঁকে তার ভয়ঙ্কর অবয়ব দেখা যেত। বিশাল কালো বাহু, যেগুলির পেশি ফুলে উঠেছিল। বুকে ছিল জালের মতো ফাটল, যেখান থেকে বিষাক্ত সবুজ আলো বেরোচ্ছিল। তার মুখ ছিল ধোঁয়ার আড়ালে আধা আধি ঢাকা। শুধু দুটি চোখ আগুনের মতো সবুজ শিখার ন্যায় জ্বলছিল। ওই চোখ থেকে এত ঘৃণা ও বিষ বেরোচ্ছিল যে যে কেউ দেখলে সরাসরি ভয়ে জমে যেত। দুষ্টকের চোয়ালে ছিল ধারালো দাঁতের দুটি সারি, আর তার জিহ্বা সাপের মতো বারবার মুখ থেকে বেরোচ্ছে ও ঢুকছে। আকারে ও শক্তিতে সে অন্য দুজনের চেয়ে অনেক বড় ছিল, তাই সে পিপল গাছের সবচেয়ে উঁচু ও মোটা শাখায় বসেছিল, যেন পিশাচদের অধিপতি। ওদিকে গাছের ডালে বসা পিশাচেরা ইতিমধ্যেই ব্রাহ্মণ সোমেশ্বরের উপস্থিতি টের পেয়েছিল। যখনই তারা দেখল একাকী মানুষ ঘন অরণ্য পেরিয়ে আসছে, তখনই তাদের মৃতপ্রায় চোখে লোভের আগুন জ্বলে উঠল। তারা এতটাই ক্ষুধার্ত ও হিংস্র ছিল যে মানুষকে দেখা মাত্র তাদের মুখ দিয়ে লালা ঝরতে শুরু করল। তিনজনই তাদের নিজ নিজ ডাল থেকে ঝুঁকে সোমেশ্বরকে তাকিয়ে দেখতে লাগল। হঠাৎ পিপলের ডালে বসা পিশাচেরা অস্থির হলো এবং তারা নিচে নামার তোড়জোড় করতে করতে নিজেদের মধ্যে ফিসফিস করে শয়তানি হাসি হেসে উঠল। তাদের সেই হাসি ছিল এতটাই ভয়ানক যেন একসাথে শত শত শিয়াল অরণ্যে হুঙ্কার দিচ্ছে। কালরূপ পিশাচ তার হাড়ের মতো আঙুল দিয়ে সোমেশ্বরের দিকে ইশারা করে সরসর শব্দে ফিসফিস করে বলল, দেখো তো, কতদিন পর আমাদের ভাগ্যে তাজা মানব মাংস এসেছে। এই ব্রাহ্মণ বড়ই সুস্বাদু মনে হচ্ছে। এর রক্তের প্রতিটি বিন্দু আমি চুষে খাবো আর হাড়গুলো চিবিয়ে ফেলব। প্রথমে আমি খাবো, তারপর তোমরা দুজন যা বাকি থাকবে তাই নিয়ে নিও। এই কথা শুনে বিকরাল পিশাচ গলা থেকে গর্জন তুলল এবং আগুনের মতো শব্দে ভয়ঙ্কর হাসি হেসে উত্তর দিল, তুই শুধু কথা বলছিস কালরূপ, কতদিন ধরে আমি ক্ষুধার্ত। এর অসহায় চিৎকার শুনে এর গরম মাংস ছিঁড়ে খেয়ে তবে আমার অশান্ত জিহ্বা শান্ত হবে। ঠিক সেই সময় ওপরের ডালে বসা দুষ্টক হঠাৎ আকাশবিদারী গর্জন করল। তার ভয়াল কণ্ঠস্বর শোনাতে লাগলো যেন মেঘের ভেতর থেকে বজ্রপাত হচ্ছে।
দুষ্টক চিৎকার করে উঠল, আমি তোমাদের দুজনকেও মেরে ফেলে দেব। যেখানে থেকে এসেছ সেখানে পাঠিয়ে দেব। এই ব্রাহ্মণকে কেউ ছোবে না, আগে আমার হাতে মরতে হবে। দুষ্টকের এই দাপটে কালরূপ ও বিকরাল কিছুক্ষণের জন্য থমকে গেল, কারণ আকার ও শক্তিতে দুষ্টক তাদের তুলনায় বহুগুণ প্রবল ও অতি নিষ্ঠুরও ছিল। তাই তারা কেবল শুকনো ঠোঁট চাটতে চাটতে নিচে নামার সুযোগ খুঁজছিল, কিন্তু দুষ্টকের আদেশ অমান্য করার সাহস তাদের ছিল না। এই সমস্ত ভয়ঙ্কর দৃশ্য সোমেশ্বর নিজ চোখে দেখছিলেন। আশ্চর্যের বিষয়, তার মুখে ভয়ের সামান্য রেখাও ফুটল না। ঠিক তখনই সেই ঘন অন্ধকার অরণ্যে এক দিব্য আলোক ছড়িয়ে পড়ল। সোমেশ্বর দীপ্তকণ্ঠে উচ্চারণ করলেন, ওং নমঃ ভগবতে বাসুদেবায়। তার সেই ধ্বনি গোটা বনে প্রতিধ্বনিত হল। ভগবানের নাম উচ্চারণের সঙ্গে সঙ্গেই যেন বজ্রপাত থেমে গেল। মন্ত্রের প্রতিধ্বনি গাছপালার আঘাত করে চারিদিকে ছড়িয়ে পড়ল। মন্ত্রধ্বনি পিশাচদের কানে পৌঁছাতেই তারা দাউ দাউ করে জ্বলতে শুরু করল। কালরূপ, বিকরাল এবং দুষ্টক একসাথে যন্ত্রণায় হাহাকার করে উঠল। তাদের কাছে এই মন্ত্র যেন অগ্নিশিখার চেয়ে কম কিছু নয়, যা তাদের আত্মাকে জ্বালিয়ে দিচ্ছে। কালরূপ কঙ্কালসার দেহ আঁকড়ে ধরে মাটিতে লুটিয়ে গেল। বিকরাল নিজের লম্বা নখ দিয়ে মুখ ছিঁড়তে লাগল, যেন অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি পেতে চাইছে। দুষ্টক সবচেয়ে শক্তিশালী হওয়ায় ক্রোধে সোমেশ্বরের ওপর ঝাঁপিয়ে পড়তে চাইল, কিন্তু তার পা যেন মাটির সঙ্গে আটকে গেল। সে এক পাও সামনে বাড়াতে পারল না, বরং তার দেহ থেকে ধোঁয়া সাপের কুণ্ডলীর মতো বেরোতে লাগলো, আর সে দাউ দাউ করে গর্জন করতে করতে পিছিয়ে গেল। অল্পক্ষণের মধ্যেই তিন পিশাচের দেহ থেকে কালো ধোঁয়ার ভয়ঙ্কর ঝড় বেরিয়ে আসতে লাগলো। সেই ধোঁয়া ছিল তাদের পাপ ও তামসিক শক্তির প্রতীক, যা ভগবানের নামের আলোয় দগ্ধ হয়ে বেরিয়ে যাচ্ছিল। তাদের মুখে আর বিকৃত হিংস্রতা ছিল না, বরং যন্ত্রণার সঙ্গে গভীর বিস্ময়ের ছাপ ফুটে উঠল। ভয়ঙ্কর চিৎকার মুহূর্তেই করুণ আর্তনাদে পরিণত হল। অল্প সময়ের মধ্যেই তাদের হিংস্রতা বিলীন হয়ে গেল, আর তার জায়গা নিল অনুতাপ। মন্ত্রের শক্তিতে তাদের রাক্ষসী প্রবৃত্তি শান্ত হয়ে গেল। যে রাক্ষসেরা কয়েক মুহূর্ত আগে সোমেশ্বরকে হত্যা করতে উদ্যত ছিল, তারাই এখন দূরে দাঁড়িয়ে ভয়ে কাঁপছিল। তাদের দেহ দুর্বল হয়ে পড়েছিল। কাঁপতে কাঁপতে তারা চোখ থেকে অশ্রুধারা বইয়ে দিল। মনে হচ্ছিল যুগ যুগান্তরের দুঃখ পেরিয়ে আসছে। তাদের চারপাশে ছড়িয়ে পড়েছিল এক দিব্য আলোকমণ্ডল।
কিছুক্ষণ পর যখন তাদের ক্রোধ ও অস্থিরতা লোপ পেল, তখন তারা শান্ত কণ্ঠে বিলাপ করতে লাগল। কালরূপ কঙ্কালস্বর হাত জোড়ো করে কাপা কণ্ঠে বলল, হে ব্রাহ্মণ দেবতা, আপনি কে? আপনার পবিত্র সান্নিধ্যে আসতেই আমাদের স্বভাব পাল্টে গিয়েছে। আমরা যারা জন্ম জন্মান্তরের হিংসার পিপাসু পিশাচ ছিলাম, আপনার মন্ত্র উচ্চারণে আমাদের হৃদয়ে এক অদ্ভুত শান্তি ভরে গেছে। মনে হচ্ছে যেন কোনো ভয়ানক বোঝা নেমে গেছে। বিকরাল শ্রদ্ধায় মাথা নত করে আসতে বলল, হ্যাঁ মহাত্মা, আপনার আগমনে আমাদের আত্মায় শীতলতা অনুভূত হচ্ছে। আমাদের বলুন, আপনি কে, যিনি ভয়ঙ্কর পিশাচদের হৃদয়েও শান্তি আনতে পারেন? এই নির্জন ভয়াল বনে আপনি কেন এসেছেন? দুষ্টক, যে এতক্ষণ পিছনে চুপচাপ দাঁড়িয়েছিল, সেও ভক্তিভরে মাথা নত করে বলল, হে মহান আত্মা, ক্ষমা করুন। আমরা অজ্ঞতার বশে আপনাকে আঘাত করার জন্য উদ্যত হয়েছিলাম, কিন্তু আপনার এক মন্ত্র আমাদের বুদ্ধি যেন জাগ্রত করে দিয়েছে। দয়া করে আমাদের জানান, আপনি আসলে কে? আপনি কি কোনো সিদ্ধ পুরুষ? সোমেশ্বর কোমল সুরে একটু এগিয়ে এসে বললেন, আমি কোনো সিদ্ধ পুরুষ নই ভাইয়েরা, আমি একজন সাধারণ মানুষ মাত্র। আমার নাম সোমেশ্বর। আমি শুভপুর নামক নগরের এক ব্রাহ্মণ। আমি ভগবান বিষ্ণুর ভক্তি করি। সেই ভক্তিই আমাকে সাহস দিয়েছে যে এই ভয়ঙ্কর বনে নির্ভয়ে চলতে পারি। আমি তীর্থযাত্রায় বেরিয়েছি, এক সাধারণ যাত্রী মাত্র। তোমরা যে পরিবর্তন অনুভব করছো তা আমার কোনো অলৌকিক শক্তির ফল নয়, এ সম্পূর্ণ ভগবানেরই করুণা। তিন পিশাচ মনোযোগ দিয়ে সোমেশ্বরের কথা শুনছিল। তাদের মুখে তখন আশ্চর্য আর লজ্জার মিশ্র ভাব। সোমেশ্বর আবার বলতে শুরু করলেন, কিন্তু তোমরা কারা? কিভাবে তোমাদের এমন দুর্গতি হলো? কেন তোমরা পিশাচ যোনিতে জন্ম নিলে? যদি তোমাদের মনে হয় তবে তোমাদের কাহিনী আমায় বলো, হয়তো ভগবানের ইচ্ছায় আমি তোমাদের কিছু সাহায্য করতে পারবো। এই কথা শুনে তিন পিশাচ একে অপরের দিকে তাকালো। কিছুক্ষণ তারা চুপ করে রইল, যেন ভাবছিল কোথা থেকে শুরু করবে। অবশেষে সবচেয়ে রোগা ধর্মী কালো রূপ বিশিষ্ট পিশাচ এগিয়ে এলো। তার কণ্ঠস্বর কাঁপছিল, চোখ কান্নায় ভিজে উঠেছিল। সে ভারাক্রান্ত কণ্ঠে বলল, হে ব্রাহ্মণদেব, আমার নাম নাগেন্দ্র ছিল পূর্বজন্মে। আমি বৈরাগপুর নামের নগরে বাস করতাম। আমি দেখতে ধনী এক শেঠ ছিলাম। আমার কাছে অর্থ সম্পদের কোনো অভাব ছিল না, কিন্তু আমার হৃদয়ে অহংকার আর লোভ বাসা বেঁধেছিল। সেই অহংকারে আমি অন্নের অপমান করতে শুরু করলাম। সোমেশ্বর বিস্ময়ে শুনছিলেন। কালরূপ তার দুঃখের কাহিনী বলতে লাগল। আমার বাড়িতে নানা রকম সুস্বাদু খাবার তৈরি হতো, কিন্তু আমি তার মূল্য দিতাম না। আমি নিজে খাবার নষ্ট করতাম আর বাকি খাবার অন্যকে দিতে গেলে অবহেলা করতাম। আমার চাকর বা কোনো ভিখারি খাবার চাইতে এলে আমি তাদের এঁটো বা উচ্ছিষ্ট খাবার দিতাম, যেন বড় উপকার করছি। অথচ আমি নিজে অন্যের এঁটো খাবার খেতে কুণ্ঠা করতাম না। শুধু নিজের অর্থ বাঁচানো আর পেট ভরানোর চিন্তা ছিল আমার। আমি অন্নকে ঈশ্বর প্রসাদ ভাবিনি, তাকে শুধু ভোগ্য বস্তু জেনেছি। কখনো মা অন্নপূর্ণা স্মরণ করিনি, খাবার গ্রহণের আগে কোনো শুদ্ধি মন্ত্র জপিনি, বরং খাবার সময় যারা মন্ত্র উচ্চারণ করত তাদের আমি উপহাস করতাম। অসংখ্যবার আমি অন্নের অবমাননা করেছি, কখনো ইচ্ছা করে মাটিতে ফেলে দিয়েছি, কখনো থালায় বাকি রাখা খাবার পচিয়ে ফেলেছি। আমার চোখে না ছিল ঈশ্বর, না ছিল ধর্ম। আমার সব কিছু ছিল কেবল স্বাদ আর ধন। এই বলতে বলতে কালরূপ পিশাচের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো, যেগুলো সে তার কঙ্কালসার হাত দিয়ে মুছতে পারছিল না। সে আবার বলতে লাগলো, এই ভয়ঙ্কর পাপের কারণে আমার মৃত্যুর পরিণতিও ভয়াবহ হলো। একবার এক সাধু ভিক্ষা চাইতে আমার দরজায় এসেছিলেন। রাঁধুনি জানালেন কিছু খাবার বাকি আছে। আমি অহংকারে সেই উচ্ছিষ্ট খাবার সাধুকে দিয়ে অবহেলা ভরে বললাম, এটাই প্রসাদ ভেবে গ্রহণ করুন। তখন সাধু রুষ্ট হয়ে আমাকে অভিশাপ দিলেন, যে অন্নকে তুচ্ছ করে তার কাছ থেকে অন্ন চিরকালের জন্য ছিনিয়ে নেওয়া হবে। আমি হেসে উড়িয়ে দিলাম, বরং তাকে অপমান করে তাড়িয়ে দিলাম। কিছুদিন পরেই আমার গৃহে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড ঘটল। সেই আগুনে আমার সমস্ত ধন ভাণ্ডার অন্ন সম্পদ সব ভস্ম হয়ে গেল। এমনকি আমি নিজেও সেই আগুনে দগ্ধ হয়ে ভয়ঙ্কর যন্ত্রণায় মৃত্যুবরণ করলাম। মৃত্যুর পর যমদূতেরা আমাকে টেনে নিয়ে গেল যমলোকে। সেখানে চিত্রগুপ্ত আমার পাপ গণনা করলেন। যমরাজ ক্রোধে ঘোষণা করলেন, অন্নের অপমানকারী পাপীর মানব জন্মের অধিকার নেই। শাস্তিস্বরূপ তারা আমাকে অভিশাপ দিলেন, আমি যেন পিশাচ যোনিতে জন্ম নিই, অদম্য ক্ষুধা ও তৃষ্ণায় চিরকাল কাতর থাকি, অন্ধকারে ঘুরে বেড়াই। তারপর থেকে আমি পিশাচ হয়ে এই বনে ঘুরে বেড়াচ্ছি।
আমার দাঁত থেকে যে রক্ত ঝরে, এই অন্তহীন ক্ষুধা ও তৃষ্ণা সবই সেই অভিশাপের ফল। এই বলে কালরূপ পিশাচ ভেঙে পড়ে ফুপিয়ে কাঁদতে লাগল। সে বলল, না জানি কত যুগ কেটে গেল, হয়তো শত শত বছর ধরে আমি এই ভয়াল যন্ত্রণা ভোগ করছি। কালরূপের দুঃখময় কাহিনী শুনে বিকরাল আর দুষ্টকের মুখেও অনুতাপ আর বেদনার ছাপ ফুটে উঠল। সোমেশ্বর করুণা ভরা হৃদয়ে কালরূপকে সান্ত্বনা দিলেন, হে পিশাচ, তুমি তোমার পাপ স্বীকার করেছ, এ এক বিরল সাহসের কাজ। নিশ্চয়ই ভগবান তোমার প্রতি দয়া করবেন। এরপর দ্বিতীয় পিশাচ বিকরাল একটু এগিয়ে এলো। সে হাত জড়ো করে বলতে লাগলো, হে ব্রাহ্মণদেব, আমার নাম ছিল বীরেন্দ্র। পূর্বজন্মে আমি রত্নপুর রাজ্যের রাজপুত্র ছিলাম। ভোগ বিলাসিতায় আমার স্বভাব বদলে গিয়েছিল। জন্ম জন্মান্তরে হিংসায় তৃষ্ণায় ভরা আমরা যারা পিশাচ ছিলাম, তোমার মন্ত্র উচ্চারণে আমাদের হৃদয়ে অদ্ভুত এক শীতলতা ভরে গেছে, যেন কোনো ভারী বোঝা নেমে গেছে। বিকরালও কাঁপতে কাঁপতে মাথা নত করে ধীরে বলল, হ্যাঁ মহাত্মা, আপনার আগমনে আমাদের প্রাণে শীতলতা লাগছে। বলুন তো আপনি কে, যিনি এত ভয়ঙ্কর পিশাচদেরও অন্তরে শান্তি আনতে পারেন? এই নির্জল ভয়াল বনে কী কারণে আপনি এলেন? এরপর বিকরাল সামান্য এগিয়ে এসে হাত জোড়ো করে বলল, হে ব্রাহ্মণদেব, আমার পূর্বজন্মের নাম ছিল বীরেন্দ্র। আমি রত্নপুর রাজ্যের রাজকুমার ছিলাম। বিকরাল বর্ণনা শুরু করল, আমার বড় হওয়ার পরিবেশেই বংশের অহংকার জন্ম নিয়েছিল। ক্রোধও ঘিরে ফেলে আমাকে। আমার কাহিনী তার কাহিনী থেকে কিছুটা আলাদা, তবুও মূলত সাদৃশ্য আছে। আমাদের প্রাসাদে রাজকীয় রন্ধন প্রণালী প্রতিদিন সাজত। নানা রকম বৈচিত্র্যময় পদ আমার থালাতে ভরিয়ে দিত, কিন্তু আমার মধ্যে সেই খাবারের প্রতি শ্রদ্ধা ছিল না। রাজাদের ভোজবিধির কিছু নিয়ম আছে, কিন্তু আমি সেগুলোকে অবজ্ঞা করতাম। ভোজ শুরু করার আগে প্রার্থনা তো দূরের কথা, আমি খাওয়ার আগে ঈশ্বরকে স্মরণ করা কেন, এই কথায় আমি ঠাট্টা করতাম। অনেকবার আমি হাত না ধুয়ে মলিন বস্ত্রে খেতে বসতাম। ভক্ষণের সময় আচার ব্যবহার আমার মনে থাকতো না। এঁটো মুখ আর অপরিষ্কার আঙুল বারবার থালায় ঢুকিয়ে খাওয়া, এটাই আমার অভ্যাস হয়ে উঠেছিল।
খাবারের পবিত্রতাকে আমি অবমাননা করেছি, তাকে অপবিত্র করে দিতে কোনো দ্বিধাই পাইনি। আমার অহংকার এমন পর্যায়ে পৌঁছেছিল যে ক্রোধে এসে আমি যে কোনো সময় থালাটি তুলে ফেলে দিতাম। খাবার যতই সুস্বাদু হোক না কেন, আমার দরবারে সেবকরা ও রাঁধুনিরা ভয় পেত, কিন্তু কেউ কিছু বলতো না। রাজপ্রাসাদে দেবী অন্নপূর্ণাকে যে নিবেদন করা হতো, আমি তা গ্রহণ করতাম শ্রদ্ধাহীনভাবে, যা বহু সময়ে তা ফেলে দিতাম। অনেক সরকারি কর্মকর্তা আমার এঁটো খাবার খেত, এমনটাও হতো। তবে আমি যা ইচ্ছা করতাম তাই করতাম। আমি কখনো অন্নপূর্ণা মাতার সম্মান রাখিনি। রাজকুমার হওয়ার অহংকারে যা ইচ্ছা তাই করতাম। বিকড়াল কাঁদতে কাঁদতে বলল, একদিন আমার রাজ্যে এক মহাযজ্ঞের আয়োজন করা হলো। দূর দূরান্ত থেকে বহু ঋষি মুনি আসলেন। অনুষ্ঠান শেষে যখন প্রসাদ বিতরণ হয়, আমি তা স্বেচ্ছায় ছোট করে দেখলাম ও জনসমক্ষে উদ্বেগ করে উঠে চলে গেলাম। আমি প্রসাদকে তুচ্ছ হিসাবে দেখলাম। একজন বয়োজ্যেষ্ঠ গুরু আমাকে বিরত করে বোঝালেন, প্রসাদ হল দেবতার আশীর্বাদ, তার অবমাননা দুর্ভাগ্য ডেকে আনে। কিন্তু আমি অহংকারে তা উড়িয়ে দিলাম। রাগে এসে আমি সেই প্রসাদের পাত্রটিকে তুলে ফেলে দিলাম। সব প্রসাদ মাটিতে ছড়িয়ে পড়ল। পুরো সভা স্তব্ধ হয়ে গেল। আমার পিতা মাতাও লজ্জায় মাথা নত করলেন এবং ঋষিদের কাছে ক্ষমা চাইলেন। কিন্তু একজন মহাপুরুষ আমার দিকে তাকিয়ে আমাকে অভিশাপ দিল, যে ভগবানের প্রসাদকে তুচ্ছ করে তাকে পিশাচ জন্মে পরিণত হতে হবে। তাদের অভিশাপের ফলে আমি তৎক্ষণাৎ পিশাচজনির অন্ধকারে পতিত হলাম। চারপাশ ধোঁয়ায় ঘিরে গেল। এক মুহূর্তেই আমি মানুষ থেকে ভয়ঙ্কর বিকড়াল রূপে পরিণত হলাম। লোকজন আমাকে দেখে চিৎকার করে পালিয়ে গেল। এমনকি আমারই পিতামাতাও ভয়ে আমার থেকে দূরে সরে গেল। তখনই আমাকে রাজপ্রাসাদ থেকে বের করে দেওয়া হলো, আর তখন থেকেই আমি এই অরণ্যে ঘুরছি। বিকড়াল কাঁদতে কাঁদতেই বলল, যখন থেকে আমি পিশাচ হয়েছি এক মুহূর্তও শান্তি পাইনি। দেহ ও আত্মা মাঝে মাঝে জ্বালা পোড়া করে, অনন্ত ক্ষুধা ও তৃষ্ণার যন্ত্রণা, এসবই আমার নিজের কর্মের প্রাপ্ত অভিশাপ। ঠিক সেই মুহূর্তে আকাশে এক ঝলক দেবদূতি দেখা দিল। ভীষণ ঝড়ের মতো শব্দে মন্ত্রোচ্চারণ ভেসে এলো চারপাশে। সেই আলোয় তিন পিশাচ আতঙ্কে চিৎকার করতে করতে অদৃশ্য হয়ে গেল। দেবলোক থেকে আভাসিত হলেন স্বয়ং ভগবান বিষ্ণু। ভগবান বিষ্ণু সোমেশ্বরকে স্নেহভরে বললেন, হে ব্রাহ্মণ, তোমার অটল ভক্তি ও ধর্মনিষ্ঠার শক্তিতেই তুমি এই ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা পেয়েছ। যে তিন পিশাচকে তুমি দেখছ, তারা আসলে তিন ধরনের পাপী খাদ্যের প্রতীক।
প্রথম পিশাচ সেই মানুষদের রূপ যারা গো মাংস খেয়ে নিজেদের আত্মাকে অন্ধকারে নিক্ষেপ করে। দ্বিতীয় পিশাচ সেই সব মানুষের প্রতীক যারা মদ্যপান করে শুদ্ধ শরীর ও চেতনাকে বিষে ভরে তোলে। আর তৃতীয় পিশাচ প্রতীক সেই সব লোকের যারা অধর্মে অর্জিত খাদ্য গ্রহণ করে, অর্থাৎ চুরি, অন্যায় বা নিষিদ্ধ পথে উপার্জিত খাদ্য ভোগ করে। এই তিন খাদ্য শরীরকে শুধু অসুস্থ করে না, আত্মাকেও পিশাচ জনিতে ঠেলে দেয়। এরা মৃত্যুর পর ভয়ঙ্কর যন্ত্রণার মুখোমুখি হয়। সোমেশ্বর ভক্তিভরে প্রণাম করলেন এবং প্রতিজ্ঞা করলেন যে তিনি সর্বদা নিজে এবং অন্যদেরও এই পাপী খাদ্য থেকে বিরত থাকতে সতর্ক করবেন। এরপর ভগবান বিষ্ণু তাকে আশীর্বাদ দিলেন এবং অন্তর্হিত হলেন। সেই দিন থেকে সোমেশ্বর সমাজে মানুষের কাছে এই সত্য প্রচার করতে লাগলেন যে শরীরকে যেমন পবিত্র রাখতে হবে, তেমনি খাদ্যের পবিত্রতাও অপরিহার্য, কারণ যা আমরা খাই তাই আমাদের ভবিষ্যৎ গড়ে দেয়। বন্ধুরা, এইভাবে গরুড় পুরাণের এই কাহিনী আমাদের শিক্ষা দেয় যে তিনটি খাদ্য, গোমাংস, মদ্যপান এবং অধর্মে অর্জিত অন্ন জীবন ও আত্মার জন্য ভয়ঙ্কর পাপের কারণ। এগুলো থেকে সর্বদা দূরে থাকা উচিত। বন্ধুরা, আশা করি গরুড় পুরাণের এই কাহিনী আপনার মনকে স্পর্শ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও এমন প্রাচীন রহস্য জানতে। কমেন্টে জয় শ্রী বিষ্ণু অবশ্যই লিখবেন। ধন্যবাদ।